আসসালামু আলাইকুম, আমি ওমর ইসলাম। আমি ফরিদপুর জেলা ভাঙ্গা থানা আদমপুর গ্রাম থেকে বলছি। আমি মূলত পেশায় একজন রিক্সা চালক। আমি হাইব্রিড গলাছিলা মুরগি এবং মিশরি ফার্মি জাতের মুরগি পালন করি। আমি সকালে ঘুম থেকে উঠে 2-3 ঘন্টা আমি ফার্মে সময় দেই। এরপর আবার সারাদিন অটো চালাই। এরপর বিকেলে আবার সন্ধ্যার সময় আইসা আবার ফার্মের কাজবাজ করি। এতে আমার অটোর পাশাপাশি এখানে আমার ভালো একটা আয় ইনশাল্লাহ আসে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হাইব্রিড গলাছিলা মুরগি, এর মোরগ, এর এক একটা ওজন, মোরগের ওজন হয় 3.5 থেকে 4 কেজি, একটা মুরগির ওজন হয় 2 থেকে 2.5 কেজি। যদি আমার কাছ থেকে বাচ্চা নিতে চান ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ পাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফরিদপুরের ভাঙায়। আমরা এই মুহূর্তে আছি একজন তরুণ উদ্যোক্তার খামারে। তার এখানে রয়েছে ফার্মি মুরগি এবং হাইব্রিড গলাছিলা মুরগি। আজকে একজন ব্যতিক্রম উদ্যোক্তার কথা আপনাদেরকে বলছি। তার নাম হচ্ছে উমর ফারুক। তিনি পেশায় অটো চালক। প্রায় 8 থেকে 9 ঘন্টা অটো চালায়, তারপরে যে সময়টা পায় সেই সময়টাই মুরগি পালন করে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে হালাল রুজি করতে গেলে একটু কষ্ট করতেই হয়। আজকের এই পর্বে আমরা সে উদ্যোক্তা ওমর ফারুক ভাইয়ের সমন্বিত খামারের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফারুক ভাই, আমরা আছি আপনার বাড়িতে, বেশ চমৎকার দুটি খামার আছে। এটা হচ্ছে প্রথম খামার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার এখানে কি কি মুরগি আছে?
এখানে আছে হলো গলাছিলা মুরগি, হাইব্রিড গলাছিলা মুরগি।
হাইব্রিড গলা ছিল।
হ্যাঁ।
আর দ্বিতীয় শেডে
দ্বিতীয় শেডে আছে হলো মিশরি ফাউমি, মিশরি ফাউমি যেটা।
মিশরি ফার্মি। আচ্ছা, পেশায় কি কাজ করা হয়?
আমি অটোরিকশা চালাই।
অটোরিকশা চালান, তার পাশাপাশি মুরগির খামার।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আপনি মুরগি পালন করতে উৎসাহিত হয়েছেন কিভাবে?
আমি মূলত 2008 সালে তো আমি ওই পোলট্রির ইসের সাথে আমি জড়িত আছি। তো আগে পালতাম হলো পোলট্রি, সোনালি আর ওই যে কয়লার এইসব পালতাম, কিন্তু ওইগুলো হইলো পালন করে দেখছি ওইগুলো লাভবান না, ওইগুলো লস। ব্রয়লারটা মূলত সিন্ডিকেটেরই ঝামেলা। পরে হলো অটোটা কিনছি আমি 2-3 বছর হয়ে গেছে। মাঝে আমার এই ব্যবসাও 2-3 বছর গ্যাপ ছিল। পরে হইলো ইউটিউব দেখে এই হাইব্রিড গলা ছিলা, তারপরে ওই যে মিশরি ফার্মি ইউটিউব দেখে পরে হলো আমার মানে ইউটিউব দেখে মূলত আমার এই ইসের আশা, ফার্মিং আসা।
ফার্মিং এ আসাটা। আচ্ছা, অটো চালান কত ঘন্টা প্রতিদিন?
প্রতিদিন আমি সকালে বিয়ানে ভোরে ফজর নামাজ পড়ে ফার্মে খাবার পানি দেই, খাবার পানি দিয়ে তারপরে ৮টা, ৯টা, ১০টার দিকে এরকমভাবে চলে যাই। আর বাড়িতে মহিলারা আর কি দেখাশোনা করে। আবার আমি মনে করেন বিকেলে সন্ধ্যার আগে চলে আসি, আইসা খাবার পানি দেই। মাঝে যদি বাড়িতে আসি দুপুরবেলা তাহলে আমি খাবার পানি দেই, আর নাহলে আমার বাড়িতে আর কি এসব দেখাশোনা করে।
আচ্ছা, এই যে অটোরিকশা চালাচ্ছেন, তার পাশাপাশি বাড়িতে মুরগি পালন করছেন, একটু কষ্টসাধ্য হয়ে যায় না বিষয়টা?
কষ্ট তো একটু হবেই ভাই, আসলে হালাল রুজি খাইতে হলে তো একটু কষ্ট করাই লাগবে, এটাই সবচেয়ে বড় কথা।
তা তো অবশ্যই, আমাদের পরিশ্রম করে এগিয়ে যেতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলো তো হাইব্রিড গলা ছিল।
হ্যাঁ, এবার এগুলো হাইব্রিড গলা ছিল।
এক একটা মুরগের ওজন কেমন আছে?
আমার এক একটা মোরগের ওজন আছে 3 কেজি প্লাস মোরগ।
আর মুরগিগুলা?
মুরগি 2.5 কেজির মতো হবে।
2.5 কেজি। হাইব্রিড গলা ছিল, এগুলো দেখতে অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো আছে আপনার এখানে মুরগি?
আমার এখানে হলো মোরগ মুরগি দিয়ে আছে হলো 75 পিস।
আচ্ছা, আর বাচ্চাও তো আছে অনেক।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে হলো 550-র মতো।
কতগুলো আছে বাচ্চা? 550 মতো বাচ্চা আছে। আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ ডিম আসে আপনার এই খামার থেকে?
আমার এখানে হইলো মুরগি আছে হলো 65টার মতো মুরগি, আর 10টা আছে হলো মোরগ। 65টার মনে করেন আমি 55, 56, 54 এরকম, মানে 50 প্লাস প্রতিদিন ডিম পাই।
প্রতিদিন ডিম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইব্রিড যে গলা ছিলাটা, এটা ডিমে আসতে কতদিন সময় লাগে?
ভাই, এইটা আসছে আমার 4.5 মাসে। 4.5 মাসে আসছে, কিন্তু 4.5 মাসে ডিম আসা ভালো না আমি যতটুকু জানি। কিন্তু এই যে আপনারা জানেন লাইটিং এর একটা ব্যবস্থা আছে মুরগি, ডিম পাড়া মুরগির জন্য। আমার শীতের দিনে হইলো আমার লাইটিং ডেটের শীতের কারণে আমি একটু বেশি দিয়েছিলাম, যার কারণে মনে হয় আমার ডিমটা একটু তাড়াতাড়ি চলে আসছে। আমার 4.5 মাসে আমি ডিম পাইছি আর কি।
আচ্ছা, 4.5 মাসে ডিমে চলে আসে। এখন আপনি পরিপূর্ণ ডিম পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আমার ফুল রানিং আর কি ডিম।
আচ্ছা, হাইব্রিড গলা ছিলা মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
ভাই, আমি এই যে কয়দিন আমার মুরগির বয়স হয়েছে, আমি শুধু শীতের বছরে আমার খালি কয়েকটা মুরগি খালি শুধু ঠান্ডা লাগছিল, আর বাদ বাকি এই যে দেখতেই পারতেছেন আমি তো একটু হ্যাঁ খোলামেলা অবস্থায় পালি।
খোলামেলা অবস্থা পালন করেন।
এই পর্যন্ত আমার আর কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে হয় নাই।
আচ্ছা, অসুবিধাটা কম হয়।
কম হয় বলতে আমার আর কোনো সমস্যা না, আমার আর কোনো অসুখ হয় না আল্লাহর রহমতে।
কি কি ভ্যাকসিন করেছেন?
আমি হলো প্রথম 21 দিন বয়সে যে 4টে ভ্যাকসিন করা লাগে, রানীক্ষেত, গামবোরো, তারপর হলো 32-35 দিন করাইছি আর কি ফাউল ফক্স, তারপর হলো প্রতি মাসে আমি প্রতি 50 দিন পর পর করে হলো রানীক্ষেত, আর আমি অন্য কোনো ভ্যাকসিন করাই নাই।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ডিম পাড়া মুরগিকে?
আমি শুধু লেয়ার লেয়ার অন।
কত গ্রাম খাবার দিচ্ছেন?
আমি এখানে আসলে আমার 75টা মুরগি, আমি 75টা মুরগিতে ৮ কেজি খাবার প্রতিদিন, আমি ৮ কেজি খাবার আমার মাপা, প্রতিদিন আমি ৮ কেজি খাবার খাওয়াই।
প্রতিদিন ৮ কেজি খাবার দেন? আচ্ছা, এই যে ৮ কেজি খাবার খাওয়াচ্ছেন, পরিশ্রম করছেন, যে বাচ্চা উৎপাদন হচ্ছে এগুলো বিক্রি করে লাভবান হওয়া সম্ভব?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই হিসাব নিকাশ করে যারা ফার্ম করবে তারা তো অবশ্যই হিসাব করে তারপরে ফার্ম করবে। আমার প্রতিদিন কয় টাকার খাবার খাইলো আর কয় টাকা আমার কয়টা ডিম দিল, কয়টা বাচ্চা দিল, হিসাব করে আমিও অনেক, আমি ফার্মটা একবারে, আমি যেহেতু আমার আগে আমার অভিজ্ঞতা আছে, আমি ব্রয়লার সোনালি কইরে আমি লস খাইছি। এরপর আমি যে সময় এই ফার্মে আর কি ইয়ে দিছি, আমি অনেক হিসাব নিকাশ কইরা তারপর হলো আমি ই করছি, হ্যাঁ মুরগি পালন শুরু করছি।
মুরগির পালন করছেন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা তো মাংসের জন্য বেশ জনপ্রিয় এই গলাশিলা হাইব্রিডটা।
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য, মাংসের জন্য ডিমও দেখেন।
মাংসের জন্য ১ কেজি হতে কেমন সময় লাগে?
জি ভাই,
১ কেজি হতে মানে কতদিন সময় লাগে?
আমার 40 দিন, 40 দিন হলো মোরগ আইছে হলো 40 দিনে 1 কেজি মোরগ, মানে মোরগের ওজন আইছে 40 দিনে।
৪০ দিনের ১ কেজি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভারেজ হলে একটু বেশি সময় লাগে।
হ্যাঁ, আর মুরগি মনে করেন আইছে 700 গ্রাম, 750 গ্রাম বা 800 গ্রাম এরকম আসছে আর কি।
ডিমও তো খুব ভালো দেয় তাহলে।
হ্যাঁ, ডিম খুব সুন্দর, ওই যে ডিম তো দেখাই যাচ্ছে।
আচ্ছা, ফার্মি আছে কতগুলা?
ফার্মি আমার 75টা।
৭৫টা ফার্মি আছে।
হ্যাঁ হ্যাঁ
ফার্মিকে তো বলা হয় ডিমের রাজা অথবা ডিমের রানী বলা হয়ে থাকে।
ভাই, ডিমের রাজা রানী আমি অতটা জানি না, কারণ এই দিতে আমার প্রথম। আমি এখানে আমি যে কটা করে ডিম পাই, ওখানে আমার মুরগি তো বললাম একই 75 75, কিন্তু আমি সেম হয়তো 2-1টা ডিম কম বেশি, আমি এরকমই ডিম পাই আর কি।
ফার্মির মতো ডিম পাচ্ছেন গলাশিলাতে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা কোনটার বেশি, ফার্মির বেশি না গলাশিলার বেশি?
আমার কোনোটাই আমার রোগ হয় নাই।
কোনো রোগ হয় না।
না, আমি দুটাই আমি ছাড়িয়ে পালি, আমি ওইটাও তো দেখেন আমি ওই ছাড়িয়ে ফেলি, এই ছাড়িয়ে পালার কারণে আর রোগ বালাই আমি যতটুকু আমার যতটুকু অভিজ্ঞতা, মুরগি যদি একটু ছাইড়ে পালা যায় রোগ প্রতিরোধ অনেক, মানে অনেক রোগের তা বাইচে থাকা যায়। আর বিশেষ করে গাদাগাদি করে আমরা যদি ফার্মের ভিতরে পালি, অনেক সময় দেখা যায় ছোট্ট একটা ফার্ম কিন্তু আমরা অনেক মুরগি পালি, এইসবের কারণে হলো এইসব মোরগ মুরগির হলো রোগ বালাই বেশি হয়, আমার যতটুকু আর কি ধারণা।
চাহিদা কোনটার বেশি, ফার্মি মুরগির চাহিদা বেশি নাকি গলাশিলার চাহিদা বেশি?
ভাই আমাদের এখানে দুটারই চাহিদা বেশি, দুটাই আল্লাহর রহমতে খুব চাহিদা আছে।
দুইটারই চাহিদা আছে এবং সুবিধাও দুইটারই বেশি।
হ্যাঁ, দুটাই সুবিধা আমার কাছে মনে হয় বেশি।
আচ্ছা, ফার্মিটা কিন্তু দেখতে বেশ সুন্দর,
হ্যাঁ, ফার্মিও দেখতে সুন্দর, আবার গলা ছিলা মনে করেন গ্রামে অনেকে পালে, অনেক মহিলা গলা ছিলা মুরগি অনেক প্রিয়, অনেক, হ্যাঁ অনেক ওজন বেশি হয়, অনেক সুন্দর।
ওজনটা অনেক বেশি হয়।
আমিও শখ করে এই দেখেন মুরগি, মোরগ মুরগিগুলো অনেক সুন্দর দেখা যায়। আমি ইউটিউবে এরকম সুন্দর দেখি মনে করেন আমি আসলে আসছি আর কি।
আচ্ছা, বাণিজ্যিকভাবে ফার্মি মুরগি এবং গলাশিলা মুরগি পালনটা লাভজনক আপনার কাছে কি কারণে মনে হয়?
এগুলো মনে করেন ডিম যেমন দেশাল মুরগি যদি পালতাম তাহলে এতগুলো ডিম দিত না, আর দেশাল মুরগি এতগুলো মুরগিরে এরকমভাবে প্রাকৃতিকভাবে পালন করা সম্ভব না। আর ওইগুলো যদি মনে করেন আমি ফিড খাওয়াই পালন করি, এগুলো মনে করেন আমার সম্পূর্ণ ফিডের উপর আমি ফিড খাওয়াই, আমি বাড়া কোনো প্রাকৃতিক খাবার খাওয়াই না, এই ফিড খাওয়াই। আর যদি দেশাল মুরগিরে খাওয়াইতাম ওটা বাজারে নিলে কিন্তু আমি ওর বিক্রি করা ওরকম আমার অনেক বিক্রি করা অনেক সমস্যা হয়।
ওরকম বিক্রি করা
আর আমি এটা আমার সোনালি হাইব্রিড, আমি যেখানে বেশি আমি সোনালি হাইব্রিড করেই বেশি। আর ওইটা যদি মনে করেন দেশাল মুরগির আমি ব্রয়লার ফিড খাওয়াইতাম, বন্য ফিড খাওয়াইতাম, ওখানে হয়তো আমার মিথ্যা কথা কয়ে বেচা লাগতো, আর নাহলে আমার বেচা সমস্যা হইতো। এই
আচ্ছা, বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আছে 450-500-র মতো মনে হয়, 450-র মতো।
500 মতো বাচ্চা আছে।
হ্যাঁ,
প্রতি মাসে কেমন বাচ্চা হয় আপনার দুইটা মিলে?
দুইটা মিলে আমার প্রতি মাসে ডিম তো এত, এখন তো মনে করেন 100 প্লাস, মাসে আমার প্রতি মাসে 3000-এর বেশি মনে করেন আমার ডিম পাই। কিন্তু এখান থেকে কিছু ডিম হলো আমার ওই যে আঁকা বাঁকা হয়, কিছু ফাইডে যায়, কিছু মানে ডিম ছোট হয়, ওইগুলো আমি ইনকিউবেটর বসাই না। এবার এসে আমি 90টা 85টা ডিম মনে করেন আমার প্রতি মাসে, তাতে আমার 2400-2500 করে আমি ডিম হ্যাচারিতে দিতে পারি। ওই 2500 দিলে আমার 70% 75% আমি ডিম বাচ্চা পাই। সেই হিসেবে মনে করেন 1600-1700
বাচ্চা পাচ্ছেন খামারে।
বাচ্চা পাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এই যে অটোরিকশা চালানোর পাশাপাশি যদি কিছু টাকা বাড়তি আয় হয় তাহলে তো মন্দ না।
অবশ্যই, এর জন্যই আমি অটো মানে বর্তমানে তো দেখেন মানে প্যাসেঞ্জারের চেয়ে গাড়ি হলো বেশি, এই কারণেই আমি ওইটা আমার বেশি এটা ভালো লাগে না। এর জন্য আমি পাশাপাশি আমি এটা করছি, এটা করে আমি আলহামদুলিল্লাহ আমার কাছে আমি ভালো আছি ভাই।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চাই অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
অবশ্যই আমার কাছে আমি সর্বোচ্চ চেষ্টা করবো তাকে ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য, এবং আমার কাছে যা যেটা আমি বলে দেবো ইনশাল্লাহ আমার কাছে সেটাই পাবে। আমার কাছে 2 নম্বরে কোনো সিস্টেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।